আলহামদুলিল্লাহ, আমরা ডেলিভারি দিচ্ছি CAT E120। এটা একটি 5 গাড়ি। এটা 5 গাড়ির মধ্যে মেকানিক্যাল গাড়ি, যেটা ডেলিভারি চলে যাচ্ছে বিবাড়িয়া। তো এখন আমাদের লোবেট রেডি আছে, গাড়িটা এখন লোড দিব। এটা হচ্ছে ডেলিভারি দিচ্ছি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের 3 নাম্বার শোরুম থেকে ডেলিভারি দিচ্ছি। গাড়িটার কন্ডিশন চমৎকার ছিল। তো আমাদের কাছে এই মুহূর্তে স্টকে মেকানিক্যাল একটা -2 আছে। যদি কেউ 5 গাড়ির মধ্যে মেকানিক্যাল গাড়ি নিতে চান, MS 070-2 আমাদের বর্তমান স্টকে আছে। আর কিছুদিনের মধ্যেই আমাদের কাছে চলে আসতেছে হচ্ছে MS 070-8। -8-এর গাড়ি যারা নেবেন কিছুদিনের মধ্যেই -8 চলে আসবে, মেকানিক্যাল গাড়ি। আর ইতিমধ্যে কিন্তু 5 গাড়ি আপনার 120 বি চলে আসছে, 5 গাড়ি 120 বি আছে। সামনে 312 আসতেছে, সি 312 বি, 314, 313, এই ধরনের গাড়িগুলো বিশেষ করে আমাদের খুব শীঘ্রই চলে আসবে। তো আপনারা বিশেষ করে যারা ফ্রেশ কন্ডিশনের মধ্যে গাড়িগুলো চাচ্ছেন আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ থেকে ঘুরে যাবেন। অসংখ্য গাড়ি আমাদের কাছে আছে, 3, 5, 7 সহ 2.5, 1.5 এই ধরনের গাড়িগুলো বর্তমান আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু আমাদের E70B long বোমের গাড়ি চলে আসছে। কালকে হচ্ছে আমাদের দুইটা গাড়ি লাভতে চলেছে, দুইটাই 5, দুইটা 5 গাড়ি লাভতে চলেছে কালকে। তো এছাড়াও কিন্তু কোবিলকো চলে আসছে আমাদের কাছে, SK03, কমার্সু আছে, কমার্সু PC60-6, এই ধরনের গাড়িগুলো অলরেডি চলে আসছে আমাদের কাছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন। তো দেশে বা দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওটা দেখেন একটু কষ্ট করে শেয়ার করবেন। আর এখনো যারা ফেসবুক পেজ ফলো করেন নাই দ্রুত করে নেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন একটু কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এটা ছিল হচ্ছে বর্তমান আমাদের আজকে ডেলিভারির গাড়ি CAT E120, যেটা বিবাড়িয়া চলে যাচ্ছে।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।